আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর ঝুড়া মাংস। আর এই ঝুড়া মাংসটা রান্না করব আজকে আমি মাত্র 250 গ্রাম মাংস দিয়ে খুব সুন্দর করে সব পরিবারের সবার জন্য। আর এই জন্য এখানে আমি এক টুকরো গরুর মাংস নিয়ে নিয়েছি বড়, 250 গ্রাম সমপরিমাণ। এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা খুব সুন্দর করে কেটে নিচ্ছি আমি কিউব করে করে। আর এই গরু মাংসটা রান্না করতে খুব বেশি সময়ও লাগে না, মাত্র হাতে 10 মিনিট সময় থাকলে গরু মাংসটা রান্না করে নেওয়া যাবে। এভাবে সুন্দর করে সবগুলো গরু মাংস আমি কেটে নিব। এই তো এভাবে করে আমার সবগুলো গরু মাংস কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই তো এখন এই গরু মাংসগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর ধুয়ে একটা পাতিলের মধ্যে গরু মাংসগুলো আমি বয়েল করতে বসিয়ে দিব। আর দিয়ে দিব এখানে আদা রসুন বাটা আর সামান্য লবণ। এখন এভাবে করে গরু মাংসটাকে আমি 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এই তো গরু মাংসটা সিদ্ধ করে নিয়েছি আমি। আর পানিটা আমি আলাদা এক্সট্রা পানিটা ফেলে দিইনি, পানিটা রেখে দিয়েছি। আর এখন আমি ব্লেন্ডারে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে একটা কড়াই চুলার মধ্যে বসিয়ে দিয়ে এখানে আমি প্রায় 300 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে নিয়েছি আমি প্রায় একটা বড় এলাচ আর 4টা ছোট এলাচ। এগুলো একটু থেতো করে দিয়ে নিয়েছি, ফ্লেভারটা যাতে খুব সুন্দর করে বের হয়। আর দিয়ে নিচ্ছি এক টুকরো দারচিনি, প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ। এখন পেঁয়াজটা খুব ভালো মতো আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি তেল দিয়ে নিয়েছিলাম প্রায় 1.5 কাপের মতো। আর কিছু কাঁচামরিচও কুচি করে দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা খুব সুন্দর করে আমি ভেজে নিব। পেঁয়াজটা কালার আসা পর্যন্ত আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মাংসের মধ্যে এর আগে আমি প্রায় হাফ চামচের মতো লবণ দিয়ে নিয়েছিলাম। আর এই রান্নাতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। গরুর যে ফুটানো পানিটা আছে গরুর মাংস সিদ্ধ করে, সেই পানিটা এখানে আমি ব্যবহার করব। এখানে আমি দিয়ে নিলাম প্রায় 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এ তো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আমি এখানে। আর এখন দিয়ে নেব আমি এখানে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া প্রায় 1.5 চা চামচ পরিমাণ আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে।
আর দিয়ে নিচ্ছি এখানে আমি মরিচ গুঁড়া প্রায় 4 চা চামচ পরিমাণ। 4 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে নিয়ে এখন আমি মশলাটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে মশলাটা খুব সুন্দর মতো যখন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আগে থেকে গরুর ঝুড়া মাংসগুলো এখানে আমি দিয়ে নিচ্ছি। আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এখন এভাবে করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। আর এর পর্যায়ে আমি এখানে যে আগে থেকে গরুর মাংসের পানিটা রেখেছিলাম, সেই পানিটা এখানে দিয়ে নিলাম। এখন এভাবে রান্না করতে করতে সম্পূর্ণ ঝোলটাকে আমি টানিয়ে নিব। আর এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এখানে ঝালের জন্য আমি আরও 4-5টা কাঁচামরিচ দিয়ে নিলাম, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া আর 2টা তেজপাতা। এখন নেড়ে চেড়ে এটাকে আমি ভাজা ভাজা করে নিব। আর এই তো তৈরি হয়ে গেল আমার গরুর ঝুড়া মাংস। আল্লাহ হাফেজ।